আব্বা, কলেজত যামু, টাকা দাও তো।
ও, টাকা লাগবি? আচ্ছা, দাঁড়া। এবার 40 টাকা নে।
40 টাকা দিয়ে আমার কি হবে? মোট টাকাই দাও, টাকা থাকতে খালি টাউন টাউন কর।
শালা 16 লাখ শালা মানুষ করছি, শালা কথা শোন না পারে।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে স্বাধীন, তুই সকালে আসিস না, দেরি করে যাচ্ছ কেন?
চাচা, আপনার এলে কাম একদিন আমি করে দিই।
না, না, তোর করা লাগে না বাবা, আমি করবো নি। তুই আজকে সকালবেলা খবরের কাগজ কেটে যাসনি।
চাচা, আপনার কাছে আমি দুটো হাত জোড় করিচ্ছি, এলে কামগুলো হামাক থেকে করে নেন। আর আজকে আমার পকেটত একটা টাকাও আসিল না, যার কারণে আমি খবরের কাগজও কিনতে পাইনি, সকালে আপনার কাছে আমি আসবেরও পাইনি।
আচ্ছা, তুই যে কাম করা করে দিবার চাচ্ছু, এ কটা কাম করার জন্য কয় টাকা দেওয়া লাগবে?
না না চাচা, এলে কাম করার জন্য আমাকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আমি কাম করে দেবো, খালি কামের বিনিময়ে আমাকে না এক মুঠা না ভাত খাবার দিয়ে।
আচ্ছা ঠিক আছে, কামগুলো যেন করে যাচ্ছ, এই খড়িগুলো লেজা মাচাত গোছ করে থুস, ফাজলামি যেন করিস না। কামগুলো ভালো করে করিস।
আচ্ছা চাচা, ঠিক আছে, আমি করিচ্ছি, আপনি টেনশন করা লাগবে না।
দেখো, সকাল থেকে মুখ তোমার শুকনো সময় দেখেছি, সকাল থেকে কিছু খাইনি, খাওয়ার ব্যবস্থাটা করিস। স্বাধীন, আগে ভাত খা, কাম পরে করিস নি।
না চাচা, আগে কামগুলো করি, পরে ভাত খামো নি।
আচ্ছা ঠিক আছে, কামগুলো শেষ হলে আমাকে ডাক দিস, আমি তাহলে ভিতরে গেলাম।
চাচা, ও চাচা। চাচা, ওল্লে আমি সব বান্ধে বুন্ধে উ যেটি গুছে গাছে তুলে থুছি, দেখুন তো হসে নাকি।
বাহ, ফাইন কাম তো করছো, যেগুলা করার কথা না সেগুলা কামও তো করছো। আর তুই দাঁড়া, আমি তোর খাওয়ার ব্যবস্থা করছি। নে বাবা, এটা বস থেকে শান্তি করতে পেট ভরে ভাত কটা খা। আরে বাবা স্বাধীন, তুই এতগুলো কাম করলু পেটত খিদে লিয়ে, তুই পড় তুলছু কে? ভাত তোক লাগলে আরো দম, পেট ভরে খা।
না চাচা, আমি বাড়িত লিয়ে যাই খামো নি। বাড়িত আমার বাপ অসুস্থ, সরকারি হাসপাতালত লিয়ে যাইয়া ভর্তি করাছিলেন, চেক আপ করে ডাক্তার অনেকগুলো ফ্রি ফ্রি ওষুধ দিছে, কিন্তু ডাক্তার কছে যে না খাইয়া এই ওষুধ খাওয়া হবে না, ভরা পেটে খাওয়া লাগবে। তাতে বাড়িত তো আমাদের ভাত নাই, এই ভাতগুলো লেগে আমার বাবক দিলে খাইয়া ওষুধগুলো খাবি।
ও, তোর বাবা অসুস্থ? তুই ভাত কটা পেট ভরে খা বাবা, তোর বাবার জন্য আমি বান্ধে তোমার আলাদা করে।
না চাচা, আমাকে আর আলাদা করে ভাত দেওয়া লাগবি না, যে ভাত কটা দেছেন এই কটাই আলহামদুলিল্লাহ। বাড়িত লিয়ে যাইয়া আমরা বাপ বেটা ভাগ করে এই ভাতগুলোই খামো নি।
শোন বাবা স্বাধীন, তোর কথাগুলো খুব আমার ভালো লাগলো। তোকে বাড়িতে একদিন যাবো বাবা, বাবা ভালো একটা ডাক্তার দেখে চিকিৎসা করে তোর একটা ব্যবস্থা করবো বাবা।
চাচা, আপনি আমাদের বাড়িত যাবেন?
অবশ্যই যাবো বাবা তোকে বাড়িতে আমি। তুই এখন বাড়িতে যা। আমার এত সয় সম্পত্তি, এত টাকা পয়সা, আমি একটা ছোটখাটো মানুষ বানাতে পারলাম না। আর স্বাধীনের বাপ ভালো একটা ছোট একটা জন্ম দিছে।